এখানে আমি মুগ ডাল আর ভাতের চাল একসাথে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আর আরেকটি কড়াইতে বসিয়ে বসিয়ে দিয়েছি। সেখানে তেল আর পেঁয়াজ কুচি নিয়ে ভেজে নিচ্ছি। ভালো করে ভেজে নিব। আমি আজকে সাদা বোয়া রান্না করব। আর আদা রসুন বাটা দিয়ে দিলাম, আমি একসাথে ভেজে নিব। আমি চালটুকু একসাথে ভেজে কষিয়ে নিব। আসসালামু আলাইকুম, আমার ভাই ও বোনেরা ভালোই আছেন? আমিও আল্লাহর রহমতে ভালোই আছি। আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমার কষানো হয়ে গেছে, আমি এখন পানি দিয়ে দিব পরিমাণ মতো। আর গোটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আমি আপনাদের জন্য আরেকটি রেসিপি নিয়ে আসলাম। আমি সাদা বোয়া রান্না করব, আপনারা রান্না করে খেয়ে দেখবেন। আর এখানে আমার চালটা যখন যখন বলক তুলে এসেছে তখন আমি দিয়ে দিলাম মুসুর ডাল। আমি মুসুর ডাল একসাথে দিইনি, একসাথে দিয়ে দিলে খিচুড়ি হয়ে যাবে, তাহলে আর বোয়া থাকবে না। এই তো আমার বোয়াটা হয়ে গেছে। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটাকে ফলো দিবেন। আর যে সকল আপুরা আমার পেজে নতুন অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন আর খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। অবশ্যই রান্না করে খেয়ে দেখবেন কেমন হয়েছে। আর আমি মাছ কেটে নিয়েছি, ইলিশ মাছ। আজকে বোয়া দিয়ে ইলিশ মাছ ভাজা করব। আর এখানে আমি ডিম ভেজে নিচ্ছি। আপনারা হয়তো অনেকে জানেন, অনেকে জানেন না, আমার ছোট ছেলে কোনো মাছ খায় না, তাকে ডিম ভাজা দিয়ে দিব। ডিমটাকে ভাজি করে নিচ্ছি আর মাছটিকেও ভাজি করে নিব। তাই মাছ ভাজি বসাই দিয়েছি, মাছটাকে ভালো করে ভাজি করে নিব। আপনারা কে কে বোয়া দিয়ে ইলিশ মাছ ভাজা খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। বোয়ার সাথে ইলিশ মাছ ভাজা খুবই মজা। অনেকে চাইলে ইলিশ মাছ ভর্তা করেও খেতে পারেন ভাজি করে। আজকে আমি কোনো ভর্তা বানাইনি, আজকে ইলিশ মাছ ভাজা আর ডিম ভাজা দিয়ে চলে যাবে। আমার মাছ ভাজিটা হয়ে আসছে, আমি ভালো করে ভেজে নিয়েছি, নেড়ে চেড়ে নিচ্ছি, উল্টে পাল্টে ভেজে নিচ্ছি।
আর আমি সাথে শুকনো মরিচও ভেজে নিচ্ছি। এই তো আমার মাছ ভাজিটা হয়ে গেছে। এখন আমার ছেলেদের দিব খেতে। এই তো আমার দুই ছেলের খাবার, এক ছেলে মাছ খাবে আর এক ছেলে ডিম ভাজি খাবে। আসসালামু আলাইকুম, আমার ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।